নমস্কার বন্ধুরা, Thakumar Rannar Jhuli-র নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত।
ঠাকুমারি রান্নার ঘরে কত খাবার থরে থরে, খোকা খুকু খাবে এসো।
হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও। হাউ মাউ খাও, রান্নার গন্ধ পাও, চেটে পুটে খাও।
খাবো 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 খাবো।
কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Thakumar Rannar Jhuli-র নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে একটা নতুন ইউনিক রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা দেখতে হলে আমাদের সাথে থাকুন। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আজ আমরা করব মুসুর ডালের ভর্তা। তার জন্য একটা কাজই করতে হবে, সেটা হলো মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে ওভারনাইট সোক করে রাখতে হবে। তারপর পরের দিন এটাকে ভালো করে বেটে নিতে হবে। এবার কড়াইতে একটু সর্ষের তেল গরম করছি, তার মধ্যে এবার এই বাটা মুসুর ডালটা দিয়ে খুব ভালোভাবে এইভাবে আমাদেরকে কুক করে নিতে হবে, যাতে এইটা এরকম ঝুড়ো ঝুড়ো টাইপের হয়ে যায়। তাহলে চলুন, এটা করতে একটু সময় লাগবে, এই জিনিসটা আমরা করে নিই, তারপর দেখছি পরের স্টেপ কি করা যায়। দেখুন আমাদের কুক করতে করতে আর এইভাবে একটুখানি খুন্তি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এইভাবে আমাদের জিনিসটা তৈরি করতে হবে। এবার পুরো জিনিসটা ভালোভাবে এরকম একটা মন্ড টাইপের হয়ে এলে আর এরকম গা ছেড়ে ছেড়ে দিলে এবার আমরা এটাকে একটা পাত্রে তুলে রেখে দেব। এটা করতে আনুমানিক 5 থেকে 6 মিনিট লাগবে। অবশ্যই এটা একটুখানি লো ফ্লেমে করবেন, তাহলে ভালো হবে, না হলে নিচে ধরে যেতে পারে। মুসুর ডালের কাঁচা গন্ধটা যাওয়ার জন্য এটাকে একটু সেঁকে নেওয়া হলো। এবার এটাকে আমরা পাত্রে তুলেও নিয়েছি। এবার এর মধ্যে বাকি উপকরণগুলো আমরা মেশাবো। তো এর বাকি উপকরণের মধ্যে রয়েছে নুন, সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ। তো প্রথমেই সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দেব পরিমাণ মতো নুন আর তার মধ্যে দেব কুচনো পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজটাকে একটু বড় বড় করে কুচিয়েছি, তাহলে খেতে ভালো লাগবে বলে। আপনারা চাইলে ছোট ছোট কুচি কুচিও করতে পারেন। এবার এই সব জিনিসটাকে খুব ভালো করে আমরা মাখিয়ে নেব।
বাটিটা একটু ছোট হয়ে গেছে, দাঁড়ান একটু অন্য বাটিতে এটাকে ট্রান্সফার করে নিই। এবার এটাকে খুব ভালোভাবে এইভাবে মেখে নিতে হবে। এই জিনিসটা হাত ছাড়া করা সম্ভব নয়, তাই হাত ভালোভাবে ধুয়ে এইভাবে পুরো জিনিসটাকে ভালো করে আমরা এভাবে মেখে নেব। মুসুর ডালের ভর্তা একদম রেডি। গরম ভাতের সাথে এটা খেতে খুব ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর রান্নাটা শেষ হয়ে গেলে দেখতে ঠিক এরকম লাগবে। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং আমাদের জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা আমাদের সাথে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও জয়েন করতে পারেন। আর আমাদের রেসিপিগুলো কেমন লাগলো সেগুলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের রেসিপিগুলো ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কেন আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করলে আমরা অনেক বেশি অনুপ্রাণিত হই আরও নতুন নতুন ভিডিওস আনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।